Hey guys, good afternoon. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো একটুখানি বেরিয়েছিলাম, মানে সত্যি বলছি বাইরে বেরোলো যেন খুব কষ্ট, তাই না? মানে রোদ্রুর যা তাপ, তাতেই মানুষ অজ্ঞান হয়ে যাবে। তো এখন বসছি চুলে হেনা করব বলে। তো হেনাটা আমি পরশু দিন থেকে ভিজিয়েছিলাম, তো কালকে এতটাই কাজের প্রেশার ছিল হেনা করার মতো আর সুযোগই হলো না। তো ভাবলাম যে না আজকে করে নিই, না হলে নষ্টই হয়ে যাবে, বেকার হয়ে যাবে আমার হেনাটা। তো তার জন্য এখন হেনা করতে বসছি। তবে অন্যান্য দিন এতটাই জোগাড় যন্ত্র করি হেনা করার জন্য, যেমন ফ্ল্যাক্সিড তোমার কি বলে জল করে হেনার সাথে দিই, তারপরে আরও টুকটাক এটা ওটা মেশানো হয়। কিন্তু আজকে এতটাই দেরি হয়ে গেছে, এখন কটা বাজে জানো? দাঁড়াও দেখা, এখন বাজে সাড়ে বারোটা। ভাবো সাড়ে বারোটার সময় আমি বসছি হেনা করার জন্য। তো যাই হোক, টুকটাক জিনিসপত্র দেবো, বেশি কিছু নয়। এই যে অ্যালোভেরা একটু দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে আগেও আমি বলেছিলাম অ্যালোভেরা তো স্কিন আর চুলের জন্য ভীষণই ভালো। আর একটা জিনিস কি জানো, স্লিপারি জিনিস তুমি যত চুলে লাগাতে পারবে না, চুলটা দেখবে ভীষণ সিল্কি হয়। আমি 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 মানে আমার আমার নিজের এ থেকে বলছি, যত আমি স্লিপারি জিনিস লাগাতে থাকি না, চুলটা কত সুন্দর স্মুথ আর সিল্কি হয়ে যায়। আর কি বলতো, বাবারি, এরপর থেকে হোলির পর থেকে চুলটা এত রাফ হয়ে গেছে, কতদিন ধরে আমি একটু মানে নিজের জন্য যে সময় বের করে কিছু করব তারও মানে কোনো সময়ই নেই। মানে ভাবো, কপালে শান্তি বলে কি জিনিস আর নেই। নিজের জন্য যে একটু সুযোগ সময় করে একটু নিজের চর্চা রূপচর্চা করব, সেটাও আর হচ্ছে না। তো যাই হোক, এরই মাঝে মাঝে টুকটুক করে করে নিতে হবে। এর মধ্যে দিচ্ছি টক দই। এই গরমে টক দই খাবো না মাখবো বলো তো? তো বেশি নয়, একটুখানি দিচ্ছি। আর কি বলো তো, হেনাটা না অনেকটাই ভেজানো হয়ে গেছে, তার জন্য এগুলো অল্প অল্প করে দিচ্ছি। তারপরে দিচ্ছি এই যে কোকোনাট অয়েল, প্যারাশুট না, এটা এক চামচের মতো দেবো। এবার ভালো করে মিক্সড করব। আর কি বলতো, মানে সব গন্ডগোল হয়ে গেছে জানো তো। হেনাটা না আগের আগের দিন না পরশু দিন ভিজিয়েছি তো, এতদিন ভিজে না একটু পাতলা পাতলা হয়ে গেছে। আর ওই দিন একটু পাতলাই ভেজানো হয়ে গেছিলো মনে হচ্ছে যেটা। এই যে দেখো, এবার মাখি, মাখতে মাখতে একটা কখন স্নান করব। দেখো এইভাবে কালকে রাত্রি থেকে বাঁধা, তো এইভাবেই মেয়েকে স্কুলেও দিতে গেছি, মানে আমার লজ্জা শরম নেই, এইভাবেই মেয়েকে স্কুলে দিতে গেছি, আবার মেয়েকে স্কুল থেকেও নিয়ে এলাম, নিয়ে এসে এই যে হেনা করতে বসছি। বুঝতে পেরেছ কি অবস্থা, কি অবস্থা চুলগুলোর, ছি, নিজেরও দেখলে কেমন লাগে। ফোন করে দিলাম, ফ্রিজে রাখছিলাম, বেশ ঠান্ডা, অনেকটা বেশি হয়ে যাবে কারণ অনেকটাই নেওয়া হয়ে গেছে, মতলব অনেকটাই। কিছু নয়, স্কাল্প থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ভালো করে মেখে নেবো। আমার শাড়িও যাবে আজকে, আর সোফায় বসেছি, জানি না কি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলতো, এই চুলের যে কোনো জিনিস দেখবে অন্য কেউ করে দিলে যতটা সুবিধে হয়, নিজে নিজে বড্ড অসুবিধে হয় গো। কাশ আমার যদি কেউ থাকতো, মতলব এরকম যা যা মতলব কি হয়, ভাসুরের বউ টউ এরকম কেউ থাকলে দুজন মিলে থাকতাম আর এইসবই করতাম। আমার মাঝে মাঝে খুব ইচ্ছে করে যে আমার যদি দেওর থাকতো ভালো হতো, যে স্যার দেওরের বউকে নিয়ে আমি আর ও দুজনে এইসব করতাম, রূপচর্চা, ও আমাকে হেল্প করতো, আমি ওকে হেল্প করতাম। ওই যে হয় না, মানুষ যা চায় পায় না, সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো ফটাফট এইভাবে আমি কি করব, কেউ নেই, একা একাই মেখে নিই।
করলাম, কারণ যেহেতু এই পাশটা কম রয়েছে, এই পাশটা বেশি রয়েছে, তো এর যা জুস টুসগুলো আছে একদম একসাথে হয়ে যায় যাতে। ওকে, এই যে পলিপ্যাকটা রয়েছে, এটা এবার এই এইভাবে থাকবো এখন আড়াইটা বা তিনটে পর্যন্ত। চলো স্নান করে এসে দেখা হচ্ছে।
তো দেখো হেনা করার পরে টুকটাক কাজ বাকি ছিল, তো ওই কাজগুলো সারলাম। তারপরে একটু এই যে ফোন নিয়ে বসলাম, তো মনটা খারাপ লাগছিলো, তাই জন্য দেখো কমেডি কমেডি ভিডিও দেখছিলাম আর হাসছিলাম, পাগল পাগল বদ্ধ পাগলের মতো একা একা হেসে যাচ্ছি। তারপরে ঠিক আড়াইটা তিনটের দিকে স্নান করতে এলাম। প্রথমে দেখো জল দিয়ে ভালো করে চুলটা আমি ধুয়ে নিলাম। এরপর একটা মাইল্ড শ্যাম্পু, আমি ম্যাট্রিক্স ইউজ করি, তো এই শ্যাম্পুটাই একটু জলে মিশিয়ে নেবো ফার্স্ট। তারপরে এই যে পুরো স্কাল্প থেকে শুরু করে একদম পুরো চুলটাতে ভালো করে শ্যাম্পু দিয়ে একটু হালকা মাসাজ করে নেব। মাসাজ করার পরে আবার নর্মাল জল দিয়ে চুলটা ধুয়ে নেব। এতে কী হবে, চুলটা পরিষ্কার হয়ে যাবে, প্লাস হেনা থাকলে তো যে এগুলো থাকে গুঁড়ি গুঁড়িগুলো সেগুলোও চলে যাবে। তারপরে দেখো শ্যাম্পু দেওয়ার পরে ম্যাট্রিক্সেরই নিয়ে নিলাম কন্ডিশনার। কন্ডিশনারটা স্কাল্পে লাগাবো না, একদম শুধু স্কাল্প থেকে নিচ পর্যন্ত, মানে নিচ থেকে ঘাড় থেকে একদম নিচ পর্যন্ত ভালো করে কন্ডিশনারটা মেখে এক মিনিটের মতো ওয়েট করব। তারপরে আবার ভালো করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। তো আমার হয়ে গেল একদম, সরি স্কিন কেয়ার বলছি, চুলের কেয়ার আজকে। ওকে, তো এবার শুকনো করার পালা।
তো এইবার চুলটা শুকনো করব। আর এখন থেকে আমার হেয়ার ড্রায়ার হচ্ছে এই কুলার, রিয়েলি এত হাওয়া, এত হাওয়া, এক্ষুনি আমার চুল শুকনো হয়ে যাবে। তো কালকের কমেন্টসে অনেকে জিজ্ঞাসা করছিলে যে কুলার, যে কুলারটা কত নিয়েছে। কুলারটা হচ্ছে ছ হাজার তিনশো নিয়েছে। আর আর কি কি কোশ্চেন ছিল, হ্যাঁ কুলারের হাওয়া ভালো নয়, নিশ্চয়ই কুলারের হাওয়া ভালো নয়, এসির থেকে তো ভালোই নয়। কারণ আর অনেকের ধারণা যেটা জলটা স্প্রে হয়ে হয়ে বেরোয় না, তো এখনকার কুলারগুলো মানে এই বছর থেকে যে কুলারগুলো হয়েছে না, ওগুলো থেকে আর জল স্প্রে বেরোয় না, তো অতটা আর ভয়ের নেই কিছু। আর কালকে আমি যেটা বলেছিলাম চল্লিশ লিটারের, এটা চল্লিশ লিটারের নয়, ফর্টি সিক্স লিটারের, ঠিক আছে? কালকে যা যা জিজ্ঞাসা করছিলে আজকে তার উত্তর দিয়ে দিয়েছি। আর চুলটা দেখো হালকা ব্রাউন কালার হয়ে গেছে আর অনেকটা শুকনো হয়ে গেল।
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছে এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো।